দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলটা যেন ট্র্যাজেডির এক বিষাদ সিন্ধু, অভিশপ্ত এক উপাখ্যান। কত অসাধারণ সব ক্রিকেটারের জন্ম দিয়েছে দেশটি, কি দুর্দান্ত সব দল তাদের ছিল, কত কত কিংবদন্তি এই সাউথ আফ্রিকার জার্সি পরে ক্রিকেট মাঠ মাতিয়েছেন। কিন্তু প্রজন্ম থেকে প্রজন্মে তারা এক হাহাকার বয়েই নিয়ে চলেছে। তারা ট্র্যাজেডির সমার্থক হয়ে গিয়েছে, বিষণ্ণতার প্রতিশব্দ হয়ে গিয়েছে। কেননা বিগ টুর্নামেন্টে, বিগ মোমেন্টে south africa বরাবরই পা হরকায়। তাদের গায়ে ওই যে চোকার্স তকমাটা স্থায়ীভাবে সেটে রয়েছে। সেই সাউথ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে এলো হিরণ্ময় এক মুহূর্ত, তাদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে স্মরণীয়, সবচেয়ে অবিস্মরণীয় মুহূর্ত। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাটা তারা জিতল ফেভারিট অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে। ইংল্যান্ডের ক্রিকেট তীর্থ লর্ডসে দক্ষিণ আফ্রিকা ক্রিকেটের বড়সড় একটা প্রায়শ্চিত্তই কি এর মাধ্যমে হলো না? এই যে ম্যাচটা হলো, যেইখানে চতুর্থ দিনের খেলা শুরুর সময় south Africa ওভারওয়েলমিং ফেভারিট ছিল, কিন্তু দলটা south africa বলেই ওরকম একটা আশঙ্কার জায়গা প্রবলভাবেই ছিল, অস্ট্রেলিয়ারও বিশ্বাসের জায়গা তুমুলভাবেই ছিল যে ম্যাচের ফলটা পাল্টে যেতেও পারে। সেটা হয়নি কেন, কোন জায়গাটাতে মোমেন্ট অফ the day কোনটায়, তা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে একমাত্র শিরোপা এই আমাদের ঢাকায় উনিশশো আটানব্বই সালে যেটা আইসিসি নকআউট ওয়ার্ল্ড কাপ ছিল, সেইখানটাতে তারা শিরোপা জিতেছিল। তার আগে এবং পরে এইরকম বড় ইভেন্ট, আইসিসি ইভেন্ট মানেই সাউথ আফ্রিকার তুমুল দাপটের সঙ্গে খেলা এবং একটা সময় গিয়ে কোনো একটা ট্র্যাজেডির শিকার হয়ে তাদের নিজেদের বাজে খেলা, প্রতিপক্ষের কোনো একজনের অতিমানবীয় খেলা, কখনো বৃষ্টি, কখনো ডাকওয়ার্থ লুইস পদ্ধতি, নানান রকম এই ট্র্যাজেডি সাউথ আফ্রিকার ক্রিকেটের একেবারে নিত্যদিনের সঙ্গী। সবচেয়ে কাছাকাছি তারা গিয়েছিল গত বছর T twenty World Cup final, এবং সেই ফাইনালটা ভারতের বিপক্ষে তারা প্রায় জিতেই গিয়েছিল এবং হেরেছে যে সেটা south africa বলেই হেরেছে। ভারত ওই ফাইনালটা যে জিতে নিয়েছে তা সাউথ আফ্রিকার চোকার্স ট্যাগটাকে আরো বেশি করে পাকাপোক্ত করেছে। এবার লর্ডসে যখন তারা এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপটা জিতলো উনিশশো আটানব্বই সালে ঢাকার পরে দুই হাজার পঁচিশ সালের এই লর্ডসকে এখন তারা একই ব্র্যাকেট বন্দি করতে পারলো। এই শতাব্দীতে দক্ষিণ আফ্রিকা তাদের প্রথম শিরোপাটা জিতলো যে কোনো ফরম্যাটে বিবেচনা যদি করেন। যেটা বলছিলাম যে এই ফোর ডের খেলা যখন শুরু হয় তখন south africa জয়ের জন্য ফেভারিট, কেননা তারা দুইশো বিরাশি রান জয়ের টার্গেট নিয়ে ব্যাটিং করতে নামছিল। তৃতীয় দিনের খেলা শেষে তারা দুই উইকেটে দুইশো তেরো রানে ছিল, অর্থাৎ তাদের আর মাত্র উনসত্তর রান প্রয়োজন ছিল কিন্তু ওই যে দলটা south africa, যখন এই চতুর্থ দিনে খেলার শুরুতে temba bavuma তিনি আউট হয়ে গেলেন, তখনও তাদের পঁয়ষট্টি রান দরকার, মনে হচ্ছিল যেন একশো পঁয়ষট্টি দরকার। temba bavuma র কথা বলতেই হবে যে দক্ষিণ আফ্রিকার এই দলটার ক্যাপ্টেন হিসাবে তার নামটা তো চিরস্থায়ীভাবে ইতিহাসের পাতায়, রূপকথার পাতায় আসলে লেখা হয়ে গেল। এবং এই ইনিংসটাতেও কি অসাধারণ তিনি খেলেছেন, ছেষট্টি রান করেছেন। তবে ওই যে হ্যামস্ট্রিং টান নিয়েও একেবারে যথার্থ লিডারের মতো মাঠে থেকেই দলকে ওই নেতৃত্বটা তিনি দিয়েছেন। কিন্তু তিনি যখন আউট হয়ে যান, অস্ট্রেলিয়া একটা ওপেনিং পাবে বলে তাদের ভাবনাটা মোটেই ভুল ছিল না। সাউথ আফ্রিকার একটুখানি কুকড়ে যাওয়াটাও মোটেই অস্বাভাবিক ছিল না। ট্রিস্টান স্টাবসকে যখন মিচেল স্টার্ক বোল করে দিলেন একটা আনপ্লেয়েবল ডেলিভারিতে, তখনও একচল্লিশ রান প্রয়োজন, মনে হচ্ছিল যে আরও একশো একচল্লিশ প্রয়োজন, কিন্তু ক্রিজে ছিলেন এইডেন markram. এবং markram যে ইনিংসটা খেলেছেন, এটাকে যেমন আমি না, আমরা সবাই যেমন বলছি যে সাউথ আফ্রিকার ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় জয়, ঠিক তেমনি south africa ক্রিকেট ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনিংসটা খেলেছেন এই এইডেন markram. প্রথমত তো temba bavuma র সাথে তারও একশো সাতচল্লিশ রানের জুটি রয়েছে, আর তিনি নিজেও যে একশো ছত্রিশ রানের ইনিংসটা খেলেছেন, এইরকম লাস্টে যে টেন্স সিচুয়েশনে একচল্লিশ রান প্রয়োজন, উইকেট পড়ে গেল দুইটা, তারপরে গিয়েও ওই যে প্রেশার রিলিজ করা যে বিভিন্ন শট তিনি খেলেছেন, একটা আসলে অ্যামেজিং। ফাইনালে গিয়ে তিনি আউট হয়েছেন, কিন্তু তিনি যখন আউট হন তখন জয় থেকে south africa মাত্র ছয় রান দূরে, সেই রানটা তারা তুলে ফেলেছে। কাইল ভেরাইন তিনি একটা কাভার ড্রাইভে ওই সাউথ আফ্রিকাকে জয়সূচক রানটা এনে দেন। এরপরে সাউথ আফ্রিকার সেলিব্রেশনটা হয়েছে আসলে দেখার মতো। দেখুন, south africa আসলে এত এত ট্র্যাজেডির শিকার হয়েছে ক্রিকেট মাঠে যে তাদের এই শিরোপা জয়ে মোটামুটি ক্রিকেট ওয়ার্ল্ডে, অ্যাপার্ট ফ্রম অস্ট্রেলিয়া অবভিয়াসলি, অন্যদের মধ্যে এক ধরনের একটা সমর্থন সাউথ আফ্রিকার দিকে গিয়েছে। সাউথ আফ্রিকার এই যে এই শিরোপা জয়ের কারণে তারা এই অভিনন্দনটাও তারা পেয়েছে। ফাইনালে গিয়ে যে south africa আসলে পারবে, এই যে আইসিসি ইভেন্টের কথাই বলেন, কত বড় বড় ম্যাচ, তারা একটা ফাইনাল বারোটা বারো বার সেমিফাইনাল, দুইবার কোয়ার্টার ফাইনালে তাদের বাদ পড়ে গিয়েছে, এবং সেইখানে গিয়ে ফাইনালি গিয়ে একটা ফাইনাল ম্যাচে তারা জিততে পারলো। এইটা ক্রিকেট ওয়ার্ল্ডের জন্যই নিঃসন্দেহে অনেক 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 বড় একটা সুখবর। আর যদি আপনি ওইভাবে চিন্তা করেন যে বিগ থ্রি, বিগ থ্রির বাইরের একটা দেশ, তারা এসে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে, সেটাও আসলে কম গুরুত্বপূর্ণ নয় টেস্ট ক্রিকেটের হিসাবটা যদি বিবেচনা করেন। ফলে এই যে সাউথ আফ্রিকার এই জয়, সেই জয়টাতে আমার মনে হয়, আমি বললাম যে অস্ট্রেলিয়ানরা ছাড়া মোটামুটি অখুশি আর কেউ নেই ক্রিকেট ফ্র্যাটার্নিটির, ক্রিকেট ওয়ার্ল্ডের। সেই জয়ের এই লাস্ট ডের আসলে মোমেন্ট অফ the day কোনটা? অবশ্যই বলতে পারেন ট্রিস্টান স্টাবসেরও আউট হওয়ার পরে যে পার্টনারশিপটা, বা ধরেন এইডেন markram এর টিকে যাওয়াটা, bavuma আউট হয়ে যাওয়া সত্ত্বেও, এগুলো বলতে পারেন। কিন্তু আমার কাছে না ভাই, এই সব কিছু ছাপিয়ে ওই মোমেন্টই মোমেন্ট অফ the day, যেই মোমেন্টে সাউথ আফ্রিকার এই শিরোপা জয়টা নিশ্চিত হলো, যেই মোমেন্টে ওই কাভার ড্রাইভের মাধ্যমে south africa তাদের সাফল্যের উল্লাসের সপ্তম স্বর্গে তারা পৌঁছে গেল, এই শতাব্দীতে তারা প্রথম শিরোপা জিতলো। উনিশশো আটানব্বই সালে ঢাকার সেই মিনি ওয়ার্ল্ড কাপের পাশাপাশি তারা আরও একটা শিরোপা জিতলো, এবং ওই শিরোপা জেতানোর যে মুহূর্তটা, সেই মুহূর্তের যে আনন্দ, যে স্বস্তি, তাদের ওই পিঠ থেকে ঝেড়ে ফেলা ওই ট্রাজিক তকমা, চোকার্স তকমা কিংবা অভিশপ্ত তকমায় সব কিছু যে ঝেড়ে ফেলার মুহূর্তটার চেয়ে গ্লোরিয়াস মোমেন্ট আর সাউথ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে কোনটা হতে পারে? তাই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের এই ফাইনালটাতে লর্ডসে অস্ট্রেলিয়ার বিপক্ষে সাউথ আফ্রিকার পাঁচ উইকেটে জয়ের মুহূর্তটাই আমার কাছে moment of the day. South আফ্রিকানদের কাছে, সাউথ আফ্রিকার ক্রিকেট সমর্থকদের কাছে এইটা চিরকালই একটা মোমেন্ট হয়ে থাকবে, অবিস্মরণীয় মোমেন্ট নিঃসন্দেহে।